নমস্কার, ওম শান্তি। Bhalothakunpratidin এর অনুষ্ঠানে আপনাদের সামনে আজ আমি বিকে রোশনি আপনাদের এই অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। আজকের যে আলোচনা করব এটা একটা খুব ভাইটাল পয়েন্ট। সেই ভাইটাল পয়েন্টটা কি? যে আমরা সবসময় বলি যে খাবার দাবার খাওয়ার ক্ষেত্রে কিভাবে খাবার খেলে সেই খাবারটা আমাদের শরীরের জন্য কল্যাণকারী হবে। খাবার কেন খাই বলুন তো? খাবার খাই জীবের স্বাদের জন্য নয়, বাঁচার জন্যই খাবার, খাবারের জন্যই বাঁচা নয়। এটা আমরা সবাই জানি, কিন্তু পালন করার ক্ষেত্রে এই কাজটা আমরা করি না। সেই জন্যই যারা বাড়িতে আছেন সবসময় চেষ্টা করবেন যে বাইরের খাবারকে অ্যাভয়েড করার জন্য, মায়ের হাতে রান্না, স্ত্রীর হাতে রান্না বা বোনের হাতে রান্নার খাবার খাওয়ার জন্য। কেন বলি? কারণ দেখুন, যে খাবার আমরা বাইরে গিয়ে খাই, যে ব্যক্তিটি খাবারটি তৈরি করছে তার স্বাস্থ্য কি, তার মানসিক অবস্থা কি, তার আর্থিক অবস্থা কি, সে সেই সময় কি অবস্থায় ছিল আমরা জানি না। সে খাবার বানাচ্ছে কিসের জন্য? ব্যবসার লাভের জন্য। এই যে ব্যবসায়িক মনোবৃত্তি, অর্থাৎ নেগেটিভ অ্যাটিটিউড, সেই নেগেটিভ অ্যাটিটিউডের ভাইব্রেশন সেই খাবারটার মধ্যে পড়ছে। খাবার কিভাবে বানাচ্ছে আমি বলতে চাইছি না, কিন্তু সেই খাবারটা যেখান থেকে আসছে আপনি ভেবে দেখুন, সেই কৃষক উৎপন্ন করার থেকে আরম্ভ করে বা যে যা সাপ্লাই করেছে সেখান থেকে যা যা আসছে, বা যিনি রান্না করছেন, যিনি বিক্রি করছেন, প্রত্যেকের ভিতরে কিন্তু মানে বিজনেস টেন্ডেন্সি গ্রো করে গেছে। এই বিজনেস টেন্ডেন্সি থেকে বিজনেস অ্যাটিটিউড এবং তার থেকে নেগেটিভ ভাইব্রেশন সেই খাবারে পড়ে। সেই খাবার যখন আমরা গ্রহণ করি তখন আমাদের ভিতরেও সেই জিনিসগুলি এসে যায়। তার জন্য দেখবেন আজকালকার দিনে ছেলে মেয়ে মা বাবা সবার ভিতরে একটা বিজনেস অ্যাটিটিউড গ্রো গ্রো করে গেছে। কি দিলে কি পাবো, অর্থাৎ আমি এইটা দেব, তার বিনিময়ে আমি কি পাবো, অর্থাৎ বিজনেস টেন্ডেন্সি এসে গেছে। যখন আমার মা রান্না করেন বা স্ত্রী রান্না করেন বা বাড়ির লোক রান্না করেন, তখন কি ভাবনা নিয়ে রান্না করেন? যে আমি আমার সন্তানকে, আমার স্বামীকে, আমার ছেলে মেয়েকে বা আমার আত্মীয় পরিজনকে আমি খাওয়াবো। সেই যে শুভ ভাবনার গুড উইশেস ওই খাবারটার মধ্যে পড়ে, তখন সেই খাবারটা পজিটিভ ভাইব্রেশনে পরিপূর্ণ হয়ে যায়। তারপর যখন তিনি খাবারটা বিলি করেন, অর্থাৎ খাবারটা সবাইকে ডিস্ট্রিবিউট করেন, তখন ওই শুভ ভাবনা কাজ করে। তারপর আমি যখন খাবারটা খাবো, তখন আমরা অনেক সময় করি কি, টিভি চালিয়ে বা কথা বলতে বলতে খাই না। ঈশ্বরের দান আপনি কোথা থেকে পেয়েছেন? প্রকৃতি এগুলি আমাদের দিয়েছে। প্রকৃতির পিতাকে, প্রকৃতি কার সৃষ্টি? সেই ঈশ্বরের সৃষ্টি। ঈশ্বরকে স্মরণ করুন, হাত জোড় করে বলুন, তোমার দেওয়া এই প্রসাদ আমি গ্রহণ করছি, আমার অঙ্গ অঙ্গ যেন শীতল হয়ে যায়, সুস্থ হয়ে যায়। এরপরে মৌন থেকে সুখে আনন্দে একটু গান শুনতে পারেন, মিউজিক শুনতে পারেন, খাবারটা খান। খাবার পর অনেকে কি করেন, ওই থালা বাসন এখানে ফেলে দিয়ে আসেন, অনেক খাবার নষ্ট করেন। কখনো করবেন না, একটা দানা পর্যন্ত ফেলবেন না, ওইটাকেও আপনি প্রসাদ মনে করে গ্রহণ করুন। তারপরে আপনি হাত জোড় করে বলুন, যা যে এই প্রকৃতিকে আমি ধন্যবাদ দিচ্ছি, যিনি যিনি এই খাবারগুলি সাপ্লাই করেছেন, অংশগুলি সাপ্লাই করেছেন, ধন্যবাদ। যিনি রান্না করে খাওয়ালেন তাকেও ধন্যবাদ, এই বাসনপত্রকে ধন্যবাদ, এই ঘরটাকে ধন্যবাদ দিয়ে আপনি উঠে বাসনগুলি জায়গায় রেখে হাত মুখ ধুয়ে নিন। দেখবেন আপনি খুব আনন্দ পাবেন, শক্তি পাবেন। কেন? কারণ আপনি ভাত খাননি বা ডাল সবজি খাননি, আপনি প্রসাদ খেয়েছেন। এই প্রসাদের এত মাহাত্ম্য তা আপনাকে বলে শেষ করা যাবে না। সেটা কীরকম? একবার মানে দুর্বাসা মুনি এই দ্বারকাতে এসছেন, তখন শ্রীকৃষ্ণ খবর পেয়ে দুর্বাসা মুনিকে তার ঘরে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর দুর্বাসা মুনিকে অনেক রকম খাবার দেওয়া হলো, তিনি খেলেন না। তিনি বললেন আমি পায়েস খাবো। তখন শ্রীকৃষ্ণ এবং তার স্ত্রী কি করলেন, পায়েস রান্না করে নিয়ে এসে উনাকে দিলেন। উনি ওইখান থেকে একটুখানি মুখে দিয়ে বাকি পায়েসটা শ্রীকৃষ্ণের সারা শরীরে মাখিয়ে দিলেন। শ্রীকৃষ্ণ তাকিয়ে রইলেন, কি ব্যাপার? এরপর দুর্বাসা মুনি চলে গেলেন। যাওয়ার সময় বলে গেলেন যে তোমার ভীষণ বিপদ আসছিল, তোমার শরীরে অনেক রকম রোগ দেখা দিয়েছে, তুমি এই প্রসাদ সর্বাঙ্গে মেখে নিয়েছো, তোমাকে আর সারা শরীরে কেউ টাচ করতে পারবে না। কিন্তু শ্রীকৃষ্ণ সারা শরীরে লাগাতে দিয়েছেন ঠিকই, পায়ে দেননি। ফলে কি হয়েছে আমরা জানি যে সেই ওই যে যখন বাণ মেরেছিল সেই বেদ, সে শুধু শ্রীকৃষ্ণের সারা শরীরে মারতে পারেনি, শুধু পায়ে মেরেছিল, পাটাকেই দেখেছিল এবং ওই পায়ে লেগেই শ্রীকৃষ্ণ মারা গেছিলেন। যদি শ্রীকৃষ্ণ পায়েও লাগিয়ে দিতেন হয়তো আজও আমরা ওনাকে পেতাম। তাহলে দেখুন প্রসাদের কত মাহাত্ম্য। তাই যে কোনো খাবার খান, যেটাই খাবেন, ঈশ্বরকে স্মরণ করে তার মধ্যে শক্তি দিয়ে, পজিটিভ ভাইব্রেশন দিয়ে তাকে স্মরণ করে খাবারটা খাবেন এবং ধন্যবাদ দেবেন। দেখবেন আপনার শরীর সুস্থ থাকবে, শক্তিশালী থাকবে। এবং শুধু তাই নয়, এই যে খাবারের যে মানে গুণাগুণটা, সেটা আপনি প্রতি মুহূর্তে অনুভব করতে পারবেন। এই কথা বলে আপনাদের সবাইকে জানাই ওম শান্তি।